ক্রিকেট দুনিয়ার নানা প্রান্তে ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে দাপিয়ে বেড়ানো বাংলা টাইগার্স এবার নাম লেখাতে চায় বিপিএলে। যেন তেন বিদেশি নয়, সেরা মানের ক্রিকেটারদের নিয়ে দল গঠন করতে চান তারা। দেশিদের ক্ষেত্রে প্রথম পছন্দ জাতীয় দলের জন্য ভবিষ্যৎ তারকাদের সুযোগ দেয়া। বিডি ক্রিকটাইমকে আনুষ্ঠানিকভাবে এমন তথ্যই দিলেন ফ্রাঞ্চাইজিটির অন্যতম মালিক ইয়াসিন চৌধুরী। বাংলা টাইগার্স সম্পর্কে যারা খোঁজ রাখেন তারা জানেন এই ফ্রাঞ্চাইজিটি কতটা পেশাদার। এমন একটা দল বিপিএলে যুক্ত হলে নিঃসন্দেহে টুর্নামেন্টের মান বাড়িয়ে দেবে বহু গুণে। বাংলা টাইগার্স মালিক চট্টগ্রাম, নোয়াখালী, কক্সবাজার কিংবা সুন্দরবন কেন্দ্রিক দল গঠন করতে চান বিপিএলে। একই সাথে সাকিব আল হাসানের ভবিষ্যৎ টুর্নামেন্ট নিয়েও নতুন তথ্য দিলেন তিনি। বিপিএলে অংশগ্রহণ নিয়ে বাংলা টাইগার্সের ভাবনা বিডি ক্রিক টাইমের দর্শকদের জন্য ব্যাখ্যা করেন ফ্রাঞ্চাইজিটির মালিক ইয়াসিন চৌধুরী।
অফকোর্স আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, বিসিবি তো আইএমজিকে অ্যাপয়েন্ট করেছে ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য। তো এখন তারা সম্ভবত নতুন ফ্র্যাঞ্চাইজির জন্য কল করছে, লেটার অফ ইন্টারেস্ট কল করছে, সবার কাছে এলওয়াই কল করছে। তো এলওয়াই কল করলে বাংলা টাইগারও চাই যে ইয়াতে যাওয়ার জন্য, but specifically not for Chittagong. আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই এবং আমি মনে করি যে কি if I not I am not getting Chittagong, in that case I can go go for a tourist spot like Cox's Bazar, Sundarban. যে আমি আমার বাংলাদেশকে তাহলে বাংলাদেশের সুন্দর জায়গাটাকে হয়তো আমি বিদেশে উপস্থাপন করতে পারব। বাংলাদেশের প্রত্যেকটা প্রভিন্সে আপনার কিছু না কিছু কন্টেন্ট আছে কিন্তু, হ্যাঁ, আমি আমি মনে করি আপনি রাজশাহী বলেন, খুলনা বলেন, বরিশাল বলেন, এই প্রভিন্সগুলো তো ক্রিকেটের কারণে এখন অনেকের কাছে পরিচিত। হ্যাঁ, নোয়াখালী আসলে এখানে অসুবিধার কি? হ্যাঁ, এবং রিপ্রেজেন্ট যদি করতে বলা হয়, I can represent anything anything from Bangladesh. হ্যাঁ, আমি বললাম না, যদি আমি চিটংয়ের চিটংয়ের একজন ফ্র্যাঞ্চাইজি কেউ ইন্টারেস্টেড হয়, I will go for the tourist spot like Sundarban, I will represent Sundarban in the world market.
Bangla Tigers বিপিএলে অংশ নিলে কেমন হবে তাদের দল, সেটারও ধারণা দেন ইয়াসিন চৌধুরী।
আমি বাংলাদেশের টিমটাকে করতে চাই ইয়াং স্টারদেরকে নিয়ে, যারা প্রমিজিং ক্রিকেটার। হ্যাঁ, আমি মনে করি যারা এখন বিশে নাই, পনেরো ষোলোতে আছে, এই ধরনের প্লেয়ারদেরকে নিয়ে টিম করতে চাই, যারা প্রমিজিং প্লেয়ার, যারা ভবিষ্যতে ন্যাশনাল টিমে যাওয়ার মতো অপেক্ষায় আছে, এই ধরনের টিম, এই ধরনের প্লেয়ার নিয়ে আমি টিম করতে চাই। প্লাস আমি যদি যাই তাহলে আমি অবশ্যই ফরেন কোয়ালিটি ফরেন প্লেয়ার ছাড়া আমি প্লেয়ার আনবো না। হ্যাঁ, লাস্ট ইয়ার বিপিএলে যে ধর যে লেভেলের ফরেনার খেলছে, ওই লেভেলের ফরেনার আপনি এনে আমার দেশের ক্রিকেটে কী উন্নয়ন করবেন, কী শিখবে তাদের কাছ থেকে? So I want some players who has the brand value and who can impact, give some impact to Bangladesh cricket.
Tiger allrounder Shakib Al হাসানের সঙ্গে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ইয়াসিন চৌধুরীর। একাধিকবার বাংলা টাইগার্সে খেলেছেন সাকিব। টাইগার অলরাউন্ডারের পরবর্তী ইভেন্টগুলো নিয়ে কথা বলেন বাংলা টাইগার্স মালিক।
Shakib He is very much in the franchise league right now. এখন সে সিপিএল খেলছে, সিপিএল খেলে সে সম্ভবত আবুধাবি টি টেন খেলতে আসবে, এরপরে তার এনসিএলে খেলার কথা।
বাংলা টাইগার্সই খেলবে?
অবভিয়াসলি এখনও কোনো কিছু কনফার্ম হয়নি। যদি কন্ট্রাকচুয়ালি সব কিছু ঠিক থাকে তাহলে হয়তো সে বাংলা টাইগারে তাকে দেখা যেতে পারে। আমরা যেসব লিগে কন্ট্রাকচুয়ালি অব্লিগেটেড আমরা অবশ্যই সেসব লিগগুলোতে খেলবো, যেমন Zimbabwe, G T twenty, Lanka T ten, Abu Dhabi T ten, আমরা অবশ্যই এগুলোতে খেলতে খেলবো। এবং সাকিব খেলবে খেলবে কি খেলবে না সেটা আমাদের ম্যানেজমেন্ট এবং প্লেয়ারদের মধ্যে একটা চুক্তির ব্যাপার আছে, জানেন ফাইন্যান্সিয়াল ম্যাটার ইনভলভ আছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে সাকিব অবশ্যই খেলবে এবং সাকিব খেলতে চাইও।